আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ও ভারত আলোড়ন সৃষ্টিকারী আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে একটা বিদ্যা নিয়ে আসলাম। এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা হলো পরিচালন নকশা। কোনো শত্রুকে, কোনো শত্রু ব্যক্তিকে, কোনো পুরুষকে যদি আপনি তাকে শুকায় মারতে চান বা তাকে পরিচালন যদি করতে চান, তাহলে এই নকশাটা লিখবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন নকশাটা লেখা এই নকশা সাইটে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও বাবা মায়ের নাম লিখবেন। লেখা এর ভিতরে একটা জবা ফুল দিবেন। জবা ফুল দিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির শত্রুর নাম, ছবি অথবা ব্যবহার করার কাপড়, কাপড়টুকু এর ভিতরে দিয়ে সুন্দর করে ভালো করে ভাঁজ করে পেঁচাই নিয়ে একটা তাবিজের ভিতরে ভইরা ওই তাবিজটা যদি আপনি কোনো নারী মানুষের কবরে, অবিয়ে নারী হইতে হবে, বিবাহিত না, অবিয়ে কোনো নারী যদি মারা যায়, সেই অবিবাহিত নারীর কবরস্থানে এই জিনিসটাকে পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দেওয়ার পরে ওখান থেকে এক খামসা মাটি নিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির ঘরের চালে বা চলাফেরা রাস্তায় ফেলাই দিবেন। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে তার উপরে জিন চালান হয়ে যাবে। ওই না ওই পুরুষটার উপরে এই পরিটা চালান হয়ে যাবে। সে রাত্রে ঘুমাইলেও তার স্বপ্ন দোষ হবো, জাগি থাকলেও স্বপ্ন দোষ হবো। ওই ছেলেটা আস্তে আস্তে শুকাইয়া বিছানায় পইরা মারা যাব। তো ভিউয়ার্স, কথা বেশি বললাম না। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।